লাল সবুজ উন্নয়ন সংঘ একটি স্বেচ্ছাসেবী সংগঠন, বেসরকারি একটি সংগঠন। এই বেসরকারি সংগঠনের পক্ষ থেকে আমরা টিফিনের পয়সা বাঁচিয়ে, এই সংগঠনের যারা সদস্য তারা সবাই হচ্ছে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তারা প্রতি মাসে টিফিনের যে টাকাটি জমায় সেই টাকাটি দিয়ে হচ্ছে লাল সবুজ উন্নয়ন সংঘ পরিচালন পরিচালিত হয়। তো আজকে আমরা লাল সবুজ উন্নয়ন সংঘের টিফিনের টাকায় শিশুদের জন্য খাদ্য নিয়ে এসেছি, এই বন্যার্থদের জন্য। বিশেষ করে শিশু যারা আছেন তাদের জন্য সরকারি তেমন কোনো খাবার আসেনি বা সরকারি যে ত্রাণ এখানে আসার কথা বিশেষ করে শিশুদের জন্য সেটি আসেনি। আজকে লাল সবুজ উন্নয়ন সংঘ আমাদের একটি টিম আজকে চারটি গ্রামে এই শিশুদের যে খাদ্য সামগ্রী সেটি আমরা উপহার দিচ্ছি। আমরা সকাল ঠিক দশটা থেকে কর্মসূচি শুরু করেছি আর সন্ধ্যা পর্যন্ত চারটি গ্রামে এই কর্মসূচি পালন করব। তো আমি সরকারের প্রতি অনুরোধ করব, যারা বেসরকারি সংগঠন আছে কিংবা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারা আমরা যতটুকু পারছি, যেমন এখানে আজকে প্রায় পঞ্চান্ন হাজার টাকার দুধ সহ অন্যান্য যে সামগ্রী সেটা নিয়ে আসছি, খাদ্য সামগ্রী। তো একটি স্বেচ্ছাসেবী সংগঠনের টিফিনের পয়সা থেকে এই যে পঞ্চান্ন হাজার টাকার মতো সংগ্রহ করা সেটা অনেক কঠিন। তারপরেও কিন্তু আমরা এসেছি। তো সরকারি বড় বড় যেই সংস্থাগুলো আছে বা সরকারি প্রতিষ্ঠান, অনেক সরকারি প্রতিষ্ঠান আছে, যদি সরকারের তহবিল থেকে যদি এখানে এই বন্যার্থদের জন্য বা এই বুরবুরি এলাকা সহ আশেপাশে মনোহরগঞ্জ বা আশেপাশে যে জায়গাগুলো বন্যার্থ শিশুদের জন্য বা শিশুদের চিকিৎসার জন্য যদি কোনো ধরনের সহযোগিতা করে তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এই এলাকারও সেটি দাবি। তো আমি অনুরোধ করবো অন্যান্য যারা আসেন, আপনারা যারা আছেন তারা লাল সবুজের মতো যারা স্বেচ্ছাসেবী আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা চাইলে কিন্তু এখন শিশুদের পাশে শিশুদের সহযোগিতা করতে পারেন এবং যে বাড়িঘরগুলো ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোকে আমরা কিন্তু চাইলে নির্মাণ করে দিতে পারি।
আসসালামু আলাইকুম। আমি লাল সবুজ উন্নয়ন সংঘের কেন্দ্রীয় উপদেষ্টা মোহাম্মদ মুক্তার হোসেন। আমাদের উপদেষ্টার পক্ষ থেকে আমি লাল সবুজের সকল সদস্যকে ধন্যবাদ জানাই। তারা একুশ তারিখ থেকে, একুশে আগস্ট থেকে সকল বন্যার্তদের পাশে কুমিল্লা হইতে সকল জেলায় তাদের নিজস্ব অর্থায়নে ত্রাণ বিতরণ করেছেন এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই আমার সকল সদস্যকে। তার পাশাপাশি ধন্যবাদ জানাই দেশের সকল ছাত্র ছাত্রী এবং সমাজ কল্যাণ, রাজনৈতিক, পেশাজীবী সকল সাংবাদিক ভাইদেরকে, যে সবাই নিরলসভাবে সকল জেলায় যার যার অর্থায়নে ত্রাণ বিতরণ করেছেন। এই জন্য আমি দেশবাসী সকলকে ধন্যবাদ জানাই।
তুই যাচ্ছি না ভাই, দৌড় মতন।
ওই এক্সট্রা পাওয়া যায় না কে রে?
মতির ওষুধের লাগে হইবে আর কি। হ্যাঁ।
এটা এটা হবে না, ওটা ছোট বাচ্চাদের, এটা হচ্ছে মূলত হচ্ছে বয়স্ক মুরব্বী যারা তাদের জন্য।
বেশি আছে নি বাইরে?